হয়ে আমরা সেইভাবে ডাকতে পারি না যেভাবে নামাজ হললে আমি খুশি হয় সেইভাবে নামাজ পড়তে জানি না যেভাবে রুকুতে গিয়ে তাসবিহ পড়তে হয় হয় সেইভাবে পড়তে পারি না সেজদা যেভাবে ভালো করে পারি

কবুল করে আল্লাগে আশা বাসনা গুলোকে গোপনে গোফনে তোরা করে দি আল্লাহ

موسیقی

জমিন থেকে বিদায় নিয়ে চলে যাবো দিদারে কাবা শরীফ দিদারে মদিনা শরীফ দিদারে কাবা শরীফ দিদারে মদিনা শরীফ প্রত্যেকে যাওয়া মতো সুযোগ করে দেয় বাবা যদি টাকায় না খোলায় ওমরায় যাওয়া মতো সুযোগ আপনি করে দেয় তা

صلى الله على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين أبهض لا إله إلا الله محمد رسول الله